প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের এই নিউ হোপের মুরগির বাচ্চাগুলোর বয়স হচ্ছে আজকে 9 দিন। আলহামদুলিল্লাহ, 9 দিন বয়স পর্যন্ত এখন আলহামদুলিল্লাহ মুরগি সুস্থ আছে। আমাদের শীতকালের পরিচর্যা সম্পর্কে তো আপনারা সবাই জানেন, যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন আমরা এই শীতের মধ্যে কীভাবে মুরগিকে পরিচর্যা করি এগুলা। যারা শীতের মধ্যে মুরগির পরিচর্যা সম্পর্কে জানতে চান তারা অবশ্যই আমার সাথে থাকবেন। আশা করি আপনারা সবাই মুরগির পরিচর্যা সম্পর্কে জানতে পারবেন, আমরা কীভাবে ঠান্ডার মধ্যে মুরগিগুলোকে পরিচর্যা করি। তারা অবশ্যই আমাদের ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ এই শীতের মধ্যে মুরগির পরিচর্যা করতে অনেক টাফ হয়ে যায়। বিশেষ করে যারা নতুন উদ্যোক্তা হতে চান তাদের জন্য আমার রেগুলার আপডেট ভিডিও, কারণ পুরান খামারিরা তো সব কিছু জানে, পদ্ধতি সিস্টেম, যারা নতুন তারা তো জানে না, তাই তাদের জন্য আমি রেগুলার ভিডিও আপলোড দিয়ে থাকি। আর কোনো পুরন খামারি যদি আমার ভিডিও দেখে থাকেন তাহলে আমার ভিডিওর মধ্যে কোনো যদি ভুল থাকে বা মুরগি পরিচর্যার মধ্যে যদি কোনো রকম ভুল থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের মতামত জানার জন্য আমি কমেন্ট বক্স ওপেন রাখলাম, অবশ্যই আপনারা আমাকে জানাবেন যদি আমাদের মুরগির পরিচর্যার মধ্যে কোনো ভুল ত্রুটি থেকে থাকে, কারণ ভুল তো হবেই স্বাভাবিক, যতই পুরান খামারি হই না কেন। আমার চেয়ে আর অভিজ্ঞতা বেশি ভালো খামারি আছেন আমাদের দেশে, এটা আমার মানতে হবে। তাই যদি মুরগির পরিচর্যার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবেন, আমি অবশ্যই ওই ভুলটা সংশোধন করার চেষ্টা করব। যারা রেগুলার আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আমরা কীভাবে মুরগিগুলোকে পরিচর্যা করি এই শীতের মধ্যে সেটা আপনারা অবশ্যই দেখবেন। আপনাদেরকে day by day video দিয়ে থাকি, একদিন বয়স থেকে 30 দিন, 35 দিন, যতদিন আমরা মুরগি খামারে রাখি ততদিনের ভিডিও পর্যন্ত আপনাদেরকে দিয়ে থাকি।
তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, যেন আমরা সুস্থভাবে সুন্দরভাবে মুরগিগুলোকে পরিচর্যা করে রাখতে পারি। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।